আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। তোমরা যারা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করছো অথবা এইচএসসি পরীক্ষা দিবা কিংবা অ্যাডমিশন টেস্ট ক্যান্ডিডেট, তারা মনে মনে অনেকেই সুপ্ত বাসনা রাখো এরকম যে আমরা দেশের ভালো একটা ইউনিভার্সিটি থেকে আমাদের গ্র্যাজুয়েশন শেষ করে দেশের বাইরে পাড়ি জমাবো মাস্টার্স কিংবা পিএইচডি ডিগ্রি অর্জন করার জন্য। তো দেশের বাইরে আমরা সাধারণত ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া এবং ইউরোপের ভালো কোনো একটা কান্ট্রি থেকে আমরা মাস্টার্স কিংবা পিএইচডি ডিগ্রি অর্জন করতে চাই। তো আজকে আমি আলোচনা করব এই যে ইউএসএ বা কানাডা থেকে তুমি পিএইচডি ডিগ্রি অর্জন করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করলে এক্সট্রা বা বাড়তি কি কি সুযোগ সুবিধা পাবা বা আদতে কোনো সুযোগ সুবিধা পাবা কিনা এই বিষয়ে। তো আমি আশা করব যে ভিডিওটা দেখতে থাকলে তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকলে অবশ্যই ভালো কিছু পাবা এই ভিডিও থেকে। তো আমি আর দীর্ঘায়িত না করে ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো দেখো, তোমাদের বাইরে স্কলারশিপ পাওয়ার জন্য মানে তোমাদের ফান্ড পাওয়ার জন্য কোন কোন বিষয়গুলো আসলে ম্যান্ডেটরি? শুধুমাত্র সিজিপিএ কিংবা আইএলটিএস স্কোর বা জিআরই স্কোর দিয়ে কি তুমি ফান্ড পাবা? এটার উত্তর হচ্ছে কখনোই না। তোমার বাইরে কোনো দেশ থেকে ফান্ডিং পাওয়ার জন্য তোমার যেটা লাগবে সেটা হচ্ছে তোমার একটা রিচ প্রোফাইল লাগবে। তোমার প্রোফাইলের মধ্যে কি কি ইনক্লুড থাকবে সেটা আমি আলোচনা করছি। দেখো, তোমার প্রোফাইলের মধ্যে সিজিপিএ ইনক্লুড হবে, আইএলটিএস বা জিআরই স্কোরটা ইনক্লুড হবে, রিসার্চ পেপার এটা লাগবে, রিকমেন্ডেশন লেটার, তিনটা রিকমেন্ডেশন লেটার এটা লাগবে, ইসিএ বা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস এটা লাগবে, এসওপি স্টেটমেন্ট অফ পারপাস এটা লাগবে, ওয়ার্কস এক্সপেরিয়েন্স এটা লাগবে এবং স্কিল এটা লাগবে। That means এই যে এই কয়টা বিষয়, এই সবগুলা মিলাই হচ্ছে তোমার একটা প্রোফাইল ক্রিয়েট হবে। এখন সবকিছু মিলায় যার প্রোফাইল যত বেশি রিচ হবে তাকে ফান্ডিং দেওয়া বা তার স্কলারশিপ পাওয়াটা তত বেশি সহজ হয়ে যাবে। তো আমি যদি একটা একটা করে হিসাব করি যে কোন পয়েন্টের মধ্যে বিশ্ববিদ্যালয়ের প্রভাব কতটুকু থাকে, তাহলে তোমরা বুঝতে পারবা। ধরো আমি সিজিপিএ এর কথা হিসাব করি, সিজিপিএ এই ক্ষেত্রে ডিইউ কিংবা বুয়েট এই দুইটা বিশ্ববিদ্যালয়ের কতটুকু প্রভাব থাকে। দেখো, বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে এর মধ্যে আমি মনে করি, পার্সোনালি মনে করি, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েট থেকে তোমার সিজিপিএ আপ করা সবচেয়ে বেশি কঠিন। এবং তুলনামূলকভাবে একটু পিছনের দিকের ইউনিভার্সিটিতে যাও তাহলে আমার কাছে মনে হয় যে তারা তুলনামূলকভাবে তোমার সিজিপিএটা একটু বেড়ে যেতে পারে। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েট বা এই যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো থেকে যে বড় বড় প্রফেসররা থাকে, এরা একটা মার্কস বা 0.5 মার্কস তোমাকে ফ্রিতে দিবে না। That's why এই সিজিপিএ এর ক্ষেত্রে তোমাকে একটু সাফার করতে হবে। That means এই ক্ষেত্রে তুমি কোনো বেনিফিটস পাবা না। বাইরে যাওয়ার জন্য সিজিপিএ এর ক্ষেত্রে তুমি বিশ্ববিদ্যালয় থেকে কোনো সাপোর্ট পাবা না। আইএলটিএস বা জিআরই এই ক্ষেত্রে এটা বিশ্ববিদ্যালয় তোমাকে প্রভাব রাখবে না, তবে তুমি একটা ভালো এনভায়রনমেন্ট পেতে পারো বড় বিশ্ববিদ্যালয় বা বুয়েটে পড়লে বা ঢাকা ইউনিভার্সিটিতে পড়লে, সেটা তোমাকে একটু পরোক্ষভাবে স্লাইটলি একটু উপকারে আসতে পারে। তারপরে আমি যে জিনিসটা আলোচনা করবো সেটা হচ্ছে রিসার্চ পেপার। রিসার্চ পেপারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট তোমার বাইরে থেকে ফান্ড বা তোমার স্কলারশিপ পাওয়ার জন্য, মানে এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। বাইরের কান্ট্রি থেকে যেটা সব থেকে বেশি দেখবে সেটা হচ্ছে তোমার রিসার্চ পেপার। হ্যাঁ, রিসার্চ পেপার যার যত বেশি ভালো হবে, যার যত বেশি পাবলিকেশন আছে, তার তত বেশি ফান্ডিং পাওয়ার পসিবিলিটি বেশি। বিশেষ করে ডক্টরেট বা পিএইচডি ডিগ্রি অর্জনের জন্য। এটা তুমি বিশ্ববিদ্যালয় থেকে, ঢাকা University এবং বুয়েট থেকে এটাতে তুমি বিশাল বড় মাপের একটা সাপোর্ট পাবা, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে বেশি আগায় রাখবে। মানে তুমি যখন এখানে থার্ড ইয়ারে পড়াশোনা শুরু করবা, মানে থার্ড ইয়ারে যখন তুমি পড়বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েট বা বড় বড় ইউনিভার্সিটির ক্ষেত্রে, তখন থেকে তোমাদের রিসার্চের কাজ শুরু হয়ে যাবে, যেটা অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে তোমাকে এগিয়ে রাখবে। এবং রিসার্চটা হচ্ছে সবগুলো প্যারামিটারের মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই ক্ষেত্রে তুমি সাপোর্ট পাবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। দেন সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে রিকমেন্ডেশন লেটার্স। আমরা জানি বাইরের কান্ট্রিতে পড়তে গেলে তিনটা রিকমেন্ডেশন লেটার লাগে। এই তিনটা রিকমেন্ডেশন লেটার তোমাকে আইদার তোমাকে কোনো একটা প্রফেসর দিবে, অথবা তুমি কোনো একটা যদি কোনো একটা অর্গানাইজেশনে যদি জব করে থাকো সেখানে ডিরেক্টর বা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তারা তোমাকে রিকমেন্ডেশন লেটার দিতে পারে। তবে সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যে যদি ওয়েল নোন কোনো পার্সন তোমাকে কোনো রিকমেন্ডেশন লেটার দেয়, সেটা সবচেয়ে বেশি এফিসিয়েন্ট হয়। ধরো যত বড় মাপের প্রফেসর তাদের পরিচিতি কিন্তু সবচেয়ে বেশি, তত বেশি। তো বাইরের কান্ট্রিতে যদি তোমাকে ওই প্রফেসরটা দেখে যে তোমাকে কে রিকমেন্ডেশন দিছে এবং যে রিকমেন্ডেশন তোমাকে দিছে উনি যদি ওনার কাছে পরিচিত হয়ে থাকে, তাহলে তোমার ফান্ড পাওয়ার পসিবিলিটি তার তত বেশি, ঠিক আছে? সো এই যে রিকমেন্ডেশন লেটার, এই জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েটের যে প্রফেসরগুলো থাকে, এই প্রফেসররা অনেক বেশি ওয়েল নোন হয় এবং যে কারণে তোমাকে যদি তিনটা রিকমেন্ডেশন তুমি এখান থেকে নিতে পারো, সেটা তোমার অনেক বেশি আগায় রাখবে স্কলারশিপ বা হচ্ছে ফান্ডিং পাওয়ার জন্য। তারপর ইসিএ, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এই জিনিসটা ডিরেক্টলি বিশ্ববিদ্যালয় তোমার উপর কোনো প্রভাব রাখবে না। এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস যেটা বিভিন্ন ইয়ার সাথে তুমি যুক্ত থাকতে পারো, ক্লাবের সাথে যুক্ত থাকতে পারো, অথবা তোমার এক্সট্রা বোঝো তো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস কি থাকে, তুমি খেলাধুলায় ভালো বা হচ্ছে তোমার আদার্স কোনো স্কিল আছে, এগুলো হচ্ছে বিশ্ববিদ্যালয় ডিরেক্ট কোনো প্রভাব রাখে না, তবে ইনডিরেক্টলি অনেক প্রভাব রাখে। এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করবো এই দুইটা পয়েন্টে গিয়ে। তারপর এসওপি, এসওপি মানে হচ্ছে স্টেটমেন্ট অফ পারপাস। তুমি কি কারণে বাইরের কান্ট্রিতে পড়াশোনা করতে যাবা, তোমার মধ্যে কি কি গুণাবলী আছে যেটার জন্য তোমাকে ওই প্রফেসরের নেওয়া উচিত, এই ব্যাপারটা তুমি একটা স্টেটমেন্ট আকারে লিখবা। এই জিনিসটা লেখাটা আমরা বাংলাদেশের কারোই মোটামুটি আমাদের প্র্যাকটিসে থাকে না, যে কারণে এই লেখাটা আমাদের প্রথম থার্ড ইয়ার ফোর্থ ইয়ার থেকে যদি লিখতে শিখি আমরা, তাহলে আমাদের জন্য মনে হয় যে বাইরে যাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। তুমি হঠাৎ করে লিখতে বসলে তোমাদের এসওপি লেখার স্টাইল বা মানটা যেরকম কোয়ালিটির হবে, যদি কারো প্র্যাকটিস থেকে থাকে আগে থেকেই, তার লেখাটা অবশ্যই এর থেকে ভালো হবে। যে কারণে আমাদের বড় বড় বিশ্ববিদ্যালয়গুলোতে হয় কি, আমাদের সিনিয়র ভাইরা অনেক বেশি বাইরে যায়, যে কারণে আমাদেরকে ওনারা আগে থেকে গাইডলাইন করে যে তোরা এসওপি লেখা শিখ, এইভাবে এইভাবে এসওপি লেখা যায়, কিংবা আমি একটা এসওপি লিখছি সেটাকে ওই ভাইয়ের কাছে পাঠাই, আমরা হচ্ছে চেক করে নিতে পারি যে ভাই আমার এসওপি লেখাটা ঠিক আছে না, তারপর তারা কারেকশন টারেকশন করে আমাদেরকে অনেক ভালোভাবে শিখাইতে পারে। যেটা এই এসওপি লেখার ক্ষেত্রে তোমাকে ডিরেক্টলি প্রভাব রাখবে না, বাট ইনডিরেক্টলি তোমাকে প্রভাব রাখবে, ঠিক আছে?
সো এটা তোমার বিশ্ববিদ্যালয়ের ভাইরা বা লিঙ্ক আপ বা টিচারদের কাছ থেকে তুমি এই লেখাটা শিখতে পারো, যেটা তোমাকে ইনডিরেক্টলি প্রভাব রাখবে। ওয়ার্কস এক্সপিরিয়েন্স, ওয়ার্কস এক্সপিরিয়েন্সটা মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে একটা। দেখো, ওয়ার্কস এক্সপিরিয়েন্সটা তোমাকে বিশ্ববিদ্যালয়ে কোনোভাবে তোমাকে প্রভাবিত করবে না, বাট ইনডিরেক্টলি তুমি যদি চিন্তা করো ওয়ার্কস এক্সপিরিয়েন্সটা তুমি কোথায় কাজ করবা, তুমি একটা জব পাইতে পারো, আইদার গভর্নমেন্ট জব তুমি এটা পাইতে পারো, নাও পাইতে পারো। এটা আর বাংলাদেশের পার্সপেক্টিভে তুমি যদি সরকারি জব পেয়ে যাও তাহলে তুমি তার বাইরে দেশে যাবা না। তো তুমি একটা প্রাইভেট কোনো একটা কোম্পানি থেকে বা ইন্টার্নি করতে চাও, বা হচ্ছে তুমি একটা এরকম কিছু একটা করতে চাও, কোনো একটা IT firm থেকে, কোনো একটা রিসার্চ ফার্ম থেকে তুমি একটা কি বলে এটাকে এক্সপিরিয়েন্সের জন্য তুমি হচ্ছে কাজ করতে চাও, হ্যাঁ, ইন্টার্নশিপ করতে চাও, সেই ইন্টার্নশিপটা তুমি কোথা থেকে করতে পারো? তোমার একটা পরিচিত ভাইয়ের কোনো একটা ফার্ম আছে, পরিচিত মানুষের একটা রিসার্চ ফার্ম আছে, সেখান থেকে করতে পারো, যেটা বড় বড় বিশ্ববিদ্যালয় যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকলে সিনিয়র ভাইদের কাছ থেকে তুমি এই জিনিসটা নিতে পারো। তারপর ব্যাপারটা আসি স্কিলের ব্যাপার। স্কিলের মধ্যে তুমি কি কি স্কিল আছে তোমার মধ্যে, যেমন তুমি ভিডিও এডিটিং জানো কিনা, তুমি হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জানো কিনা, তুমি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হইলেও এটা একটা স্কিলের মধ্যে পড়ে, বা তোমার আদার্স কি কি স্কিল আছে, তুমি যে কোনো স্কিল তুমি এটা রিপ্রেজেন্ট করতে পারো। এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের কোনো প্রভাব নেই, বাট ইনডিরেক্টলি তোমার বিশ্ববিদ্যালয়ের যে ওয়েদারটা, যে পরিবেশটা, সেটা তোমাকে প্রভাবিত করতে পারে। যদি তোমার ফ্রেন্ড সার্কেলরা ভালো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ জেনে থাকে, তুমি তাদের কাছ থেকে শিখতে পারো, সিনিয়র ভাইদের কাছ থেকে তুমি অর্জন করতে পারো। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আমাদের খেলাধুলার প্রতি যেরকম আমাদের ইন্সপায়ার করা হয়, যেমন আমাদের সুইমিং পুল আছে, এখান থেকে আমাদের সার্টিফিকেট দেওয়া হয়, আমাদের চ্যাম্পিয়নশিপ হয় ফুটবলে, ক্রিকেটে, এবং বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, এগুলো থেকে আমাদের সার্টিফিকেট দেওয়া হয়, যেগুলো তুমি স্কিলে শো করতে পারো, যেটা আদার্স সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এটা দেওয়া হয়, কিন্তু প্রাইভেট বা আদার্স যে ইউনিভার্সিটিগুলো আছে তাদের থেকে তুমি এই জিনিসটা পাবা না। সো এটাই আমি বোঝাতে যাচ্ছি যে এই স্কিলটার উপরও ইনডিরেক্টলি প্রভাব রয়েছে। তবে বিশ্ববিদ্যালয়ে তোমাকে সবচেয়ে বেশি যে জিনিসটাতে হেল্প করবে সেটা হচ্ছে এই দুইটা পয়েন্ট আর আর, একটা হচ্ছে রিসার্চ পেপার আর একটা হচ্ছে রিকমেন্ডেশন লেটার, তিনটা। এই দুইটা আর এর ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে। এবং তুমি খোঁজ নিয়ে দেখবা যে বাইরের কোনো কান্ট্রিতে পড়াশোনা করতে গেলে তোমার রিসার্চ পেপার এবং রিকমেন্ডেশন লেটারটা কত বেশি তোমাকে আগায় রাখবে। মানে সিজিপিএ এটা, রিসার্চ এটা আর রিকমেন্ডেশন লেটার, এই তিনটা জিনিস হচ্ছে তুমি যদি যেতে চাও 80% তোমাকে ইভ্যালুয়েট করবে যে তুমি যেতে পারবা কিনা, সিজিপিএ, রিসার্চ এবং রিকমেন্ডেশন লেটার। আর বাকিগুলো তোমাকে বাকি 20% অথবা 30% তোমাকে সাপোর্ট দেবে। সো এই দুইটা তিনটা জিনিসের মধ্যে এই দুইটা জিনিস হচ্ছে বিশ্ববিদ্যালয় তোমাকে অনেক বেশি হেল্প করতে পারে। সো আমি এটাই বলবো যে যাদের বাইরের কোনো একটা কান্ট্রিতে স্কলারশিপ নিয়ে যাওয়ার ইচ্ছা আছে অথবা ফান্ডিং পাওয়ার ইচ্ছা আছে, তারা যদি ঢাকা ইউনিভার্সিটিতে আগে থেকে চান্স পেয়ে থাকতে পারো অথবা বুয়েট থেকে পড়াশোনা করতে পারো, তাহলে তোমার বাইরের দেশে যাওয়াটা সো মেনি ইজি হয়ে যাবে দেন আদার University. হ্যাঁ, সো আমি এটাই বলতে চাচ্ছি যে ভালো করে পড়াশোনা করো। ঢাকা ইউনিভার্সিটিতে যদি তুমি চান্স পাও, তোমার, আমি বলবো না যে তোমার কেরিয়ার একদম একদম সাদা ফকফকা হয়ে গেছে, বাট কিছু না কিছু করতে পারবা। দেশে না পারলেও বাইরের দেশে যায় তুমি স্কলারশিপ নিয়ে বা ফান্ডিং পেয়ে তুমি যেতে পারবা। আমাদের অনেক ভাই, ডিপার্টমেন্টের অনেক ভাই যারা হচ্ছে দেশে চাকরি বাকরি করে না এবং অনেকেই চলে যায় স্কলারশিপের জন্য। একটু মোটামুটি সিজিপিএ ভালো থাকলে 3.5 আপ থাকলেই, ইভেন 3 নিয়েও অনেকেই চলে যায়। এটার মেইন রিজনটাই হচ্ছে আমাদের যে লিঙ্ক আপ, আমাদের ডিপার্টমেন্টের কিছু সিনিয়র টিচার আছে তারা আমাদেরকে মোটিভেট করে, জুনিয়র টিচার আছে যাদেরকে আমরা ভাই ডাকি, মাত্রই তারা জয়েন করছে, তারা আমাদেরকে অনেক এইভাবে হেল্প করে, এবং সিনিয়র ভাইরা যারা বাইরের কান্ট্রিতে আছে তারা আমাদেরকে হেল্প করে, আমরা সরাসরি তাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারি। তো এই ব্যাপারগুলো আমাদেরকে অনেক বেশি আগায় রাখে। আমাদের অনেক ছেলেমেয়েরাই, আমাদের ঢাকা ইউনিভার্সিটির বেশিরভাগ ছেলেমেয়েরাই, মানে বেশিরভাগ বলতেছি এই কারণে সারা বাংলাদেশের পার্সপেক্টিভে যারা আমেরিকায় স্কলারশিপ পায় বেশিরভাগ দেখবে ঢাকা ইউনিভার্সিটি। তো এই জন্যই আমি বলতেছি যে ভাই ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পাওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো ভালো করে পড়াশোনা করো, যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাও একবার, ইনশাআল্লাহ তোমার আমেরিকা যাওয়া বা ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, ইউরোপের কান্ট্রিতে যাওয়া তোমার জন্য ইজি হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে শেয়ার করতে পারো, লাইক কমেন্টস করতে পারো, আর পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চাও সে বিষয়ে তুমি জানাতে পারো আমার কমেন্ট বক্সে, তাহলে আমি সেই ব্যাপারে একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।